এই ধরনের একটা মশলা যদি পাকের ঘরে থাকে, আপনার জন্য রান্না অনেক সহজ হয়ে যাবে। অনেক নতুন আপুরা আছেন, রান্না কিভাবে মজা হয় সেটা বুঝতে পারছেন না। আপনি এরকম একটা মশলা বানিয়ে রাখবেন, দেখবেন রমজান মাসের ইফতারিগুলো সবচেয়ে আপনারটাই মজা হবে। সবাই আপনার রান্না খেয়ে অনেক প্রশংসা করবে। রমজান মাসের ছোলা ভাজা, তারপর যে কোনো মাংস ভুনা, গরু, মুরগি, হাঁস সব কিছুতে মশলা ব্যবহার করতে পারবেন। ভীষণ মজাদার হয়, না বানালে বুঝতে পারবেন না। চলুন তাহলে শেয়ার করি আপনাদের সাথে এখানে আমি কি কি দিয়েছি। এখানে দু রকমের দারচিনি দিয়েছি, মৌরি দিয়েছি, জিরা দিয়েছি, এলাচ দিয়েছি, বড় এলাচ দিয়েছি, কালো এলাচ দিয়েছি, তারপর কাবাব চিনি, গোলমরিচ, লং, জায়ফল, জয়ত্রী, স্টার মশলা, তারপর ধনিয়া, সব একসাথে দেখিয়ে দিলাম। আপনারা বুঝে নেন কয়টা উপকরণ কি কি দিয়েছি। জায়ফল জয়ত্রী কিন্তু অবশ্যই দিতে হবে। এই তো চুলার মাঝে কড়াই বসিয়ে দিয়েছি। আগে আমি একটু দারচিনি ভেজে নেব। দারচিনিটা শক্ত, তাই আগে ভেজে নিচ্ছি। এই তো বেশি না, 1 মিনিটের মতো একটু ভেজে নেবেন। ভেজে নিয়ে তারপর যে যে মশলাগুলো রেখেছি, এলাচ, লং, যা যা আছে সব মশলা, ধনিয়া, জিরা সব একসাথে ঢেলে দেব। তারপর এলাচ, দারচিনি একটু ভেজে নেওয়ার পরে সবগুলো আমি ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পরে আপনাকে খেয়াল রাখতে হবে চুলোর আঁচ কোনো রকম বাড়িয়ে দেওয়া যাবে না। চুলোর আঁচটা একদম কম ঢিমে আঁচে ভাজতে হবে। একটা জিনিস মনে রাখবেন, মশলা যদি পুড়ে যায় বা লাল হয়ে যায় তাহলে মশলার স্বাদ নষ্ট হয়ে যায়। আস্তে আস্তে ভাজতে হবে যেন মশলার কালারটা ঠিক থাকে। মশলার যখন সুঘ্রাণটা আপনার নাকে আসবে তাহলেই বুঝবেন আপনার মশলার ভাজা হয়ে গেছে। এরই মাঝে বলে রাখি, অনেক আপুরা ভাইয়ারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো আমার পড়তে ভীষণ ভালো লাগে। আমার ভিডিওটা যদি বেশি ভালো লাগে একটু শেয়ার করে দেবেন। এই তো আমার মশলা ভাজা কিন্তু হয়ে গেছে। চাইলে আপনি ব্লেন্ডার জারও দিতে পারেন, চাইলে পাটায়ও পিষে নিতে পারেন। আমি মশলা ভাজার সব উপকরণ ভাজার পরে তেজপাতা আর শুকনা মরিচটা দিয়েছি। এগুলো পাতলা জিনিস, বেশিক্ষণ ভাজলে কিন্তু পুড়ে যেত। ওই মশলাটা ভাজার পরে এগুলো 1-2 মিনিট ভাজলেই হয়ে যাবে। এই তো আমার মশলা ভাজা কিন্তু হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডার জারে দিয়ে সব মশলাগুলোকে একদম মিহি করে গুঁড়ো করে নেব। দেখতেই পাচ্ছেন আমার মশলা গুঁড়ো করা কিন্তু শেষ। এখন আমি একটা পরিষ্কার জারে ভরে নেব। চাইলে কাঁচের জার, প্লাস্টিক জার, যে কোনো ইচ্ছে আপনার ভরে নিতে পারেন, কিন্তু খেয়াল রাখবেন জারটা যেন শুকনো থাকে, কোনো রকম পানি না থাকে। এই মশলাটা 6 মাস 1 বছর রেখে খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। আজকে তাহলে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।